পীরের কাছে করজে পেশমানি, পীরে দিবে শিখে শানে জালাল জালানি, সেদিন সর্বময় দেখিবে আলো, উঠবে জেকের সুলতানি। দেখি ওই যে বেদ না জেনে পড়লে নামাজ ওই নামাজ শয়তান, এইটার এই গান। হ্যাঁ, আমার তো গান মনে নাই, এত দিয়েছে। আমি মূল বিষয়টা বলি, এটা শেষ করি। ইমান বোঝা গেছে? কাজে ইমানকে দেখে না না দেখে? প্রথম কি? প্রথম কি? পাঁচটার মধ্যে প্রথম কি? ইমান। হ্যাঁ, এই ইমানকে প্রতিষ্ঠিত করার, ইমানকে দেখার জন্য, ইমানটা কি জিনিস দেখার জন্য এক কলমাকে ভাগ করছে কয়টা? পাঁচটা ভাগ করছে। লা ইলাহা ইল্লা আল্লাহু। জানলে না মন কি কারণে পাঁচ ভাগে কালেমা হলো, ওর সৃষ্টির আগে পরওয়ার, সৃষ্টির আগে, সৃষ্টির আগে পরওয়ারে কোন সুরত কালেমায় দিল, জানলে না মন কি কারণে পাঁচ ভাগে কালেমা হলো। 2 নম্বর খন্ডে আছে গানটা, দেখো, কথা বলছো। কাজী সেই পাঁচ কলেমার, এটা হিন্দু ধর্ম আছে, কিছুক্ষণ আগে বলছি, ওম ক্লিং গায়ত্রী মন্ত্রের ভিতরে। আমরা যেমন ব্রহ্মা বিষ্ণু শিব হিন্দুরা বলে, আমরা আল্লাহ আদম মোহাম্মদ বলি, কিন্তু তালিমের ভাষা ওইটা না। তালিমের ভাষা হলো সোহত ব্রহ্মা, মেহের বিষ্ণু, হ্যাঁ, আর শিব গোসা, সোহত মেহের গোসা। এই তিনটার গুণাত্মক ভাব হিন্দু ধর্মে সর্বধর্মেই দিতেছে, ব্রহ্মা বিষ্ণু শিব, সব ধর্মে এক কথাই, বুঝতে পারলে এক কথাই, বুঝো না? আর যদি একবার ফেস লেগে যা সোনালী লতের মতো, এটা 14 গোষ্ঠী বার করতে হতো না, এটা করতে কই শুরু হয়েছে গেছে। কোন সুর যদি কয় তোমার ছেড়ে দেবো, ওই সোনালী লতের আগামাতা বাইর করো, হ্যাঁ আমরা 100 বছর জেল না, তুমি এটা বার করতে পারতাম না। অন্ধকানা যারা, অন্ধকানা যারা, এগো কাছে ধর্ম ভাগাভাগি সীমানা তৈরি করছে, করছে না? হ্যাঁ, হিন্দু কি মুসলমান নহে ভিন্ন ব্যবধান, স্বভাবে সমাধান হবে তাই মূলে। হচ্ছে আমরা তো কই শয়তান, হিন্দুরা কি কয়? নারদ। খ্রিস্টানরা ইবিল কয়। কথা বুঝো না? কয়টা হইছে? কয়টা না একটা? হ্যাঁ, আর ভাষা আছে তিনটা, বস্তু কয়টা?
মানুষ মুক্তি পাবে কিসে? কোন গুণে মানুষ মুক্তি পাবে? পাঞ্জাবি ফাজামা জুব্বা টুপি টাফি হইরা, টিকলি হইতা হইরা, ক্রুচ্ছিন্ন হইরা, মসজিদ মাদ্রাসা মন্দির প্যাগোডাতে দূর হইরা, এই মোল্লা আর ব্রাহ্মণ পুরোহিত পাদ্রী পান্ডারা এই ধর্মটাকে সীমার ভিতরে নিয়ে গেছে, বিভক্তের ভিতরে নিয়ে গেছে, দলাদলের ভিতরে নিয়ে গেছে। যিনি মহাপুরুষ হবেন, মহামানের অধিকারী হবেন, তার কোনো দেওয়াল নাই, সে কোনো জাতের ভিতরে নাই, জাতির ভিত্তিকে জাতাজাতি করবে না। এই যে হাজি লোকনাথ ব্রহ্মচারী দরবেশ আব্দুল গফুরের মুরিদ মক্কা, তিনি 7 বছর কোরআন শিক্ষা করে উমরা হজ করে ব্রাহ্মণ বরে হয়ে জায়গার মধ্যে আছে, তার কোনো জাত ভেদ নাই, সে সব মানুষের, সে খাস আল্লাহর ওলি। এইটা যে বুঝো না, হ্যাঁ আগে পাশে 14 পুরুষ জারজ শয়তান। একটা দোলানি দিছিলাম জব্বিরা মৌলবীরে কুড়িতলার, এই যে এখানে আসছিল নাফারা, বলছিল ব্রহ্মচারীর আশ্রমে যারা যায় হ্যাঁ বউ তালাক। চিন্তা করছে কারবারটা? আমি গেছি একদিন মাজারের ইয়াটে গোছায় গোছায় সন্ধ্যার সময় যাইতেছে নাই, ওই করে কাকায় দূরে আমার জোরে ভাড়াইছিল, যাও একটু আলোচনা করে গেলাম। সন্ধ্যার একটু সাথে সাথে গিয়ে দেখি মৌলবী বুড়া মানুষ আলোচনা করতেছে, কি নিয়ে আলোচনা করতেছে তাও জানি না। ওইখানে কালিমুল্লাহ যাওয়ার কথা, সুলেমান মৌলবী যাওয়ার কথা, সবাই যাওয়ার কথা, কেউ আয় না, খালি হ্যাঁ আর আমি রইছি। হ্যাঁ চেয়ারে বইয়া কত কয় যারা লোকটা ব্রহ্মচারী আশ্রমে যাবো বউ তালাক। আর এটা কি কারবার? ওয়াজ করবে মানুষের দুই কথা ভালো কথা শোনাইবো, কেমনে মানুষ ভালো বেহিটা করবে, হ্যাঁ দেখে মানুষের বউ তালাক দিয়ে লইতেছে। হ্যাঁ কি মনে তোর রিতর মনে মনে কই আমার তো আর তালাক হওয়ার কিছু নাই, আজকে মোল্লা ধরে সাইজ করবো, এ তোর হুতুয়ার বাইরে আমি আছি। এই জব্বুরের ইচ্ছা মতো তোলাইলাম, শেষে লাঠি একটা একটা জায়গা সিদ্দিক মাস্টার বাড়ির যায়। আর যতবার আইছে যদি শুনছে আমি যাবো তো বেড়ে কাটিলে জায়গা। হ্যাঁ সিদ্দিক মাস্টার বাড়িতে আবার আনছে ওয়াজ করাইবো, এরা তো আমার কাছে উঠছে, তা আপনিও যাইবেন। তো ওখানে আবার মুর্শিদের বাসা মারা গেছে, 4 দিনের ফাতেহা, কালিমুল্লাহ মৌলবীর আমি যাবো। এখন আমি বললাম যে তো ভক্ত ছেলে মারা গেছে ফাতেহা, আমি কেমনে যাবো? একেবারে এক গ্রামে তো ওই যে ওই যাইতে হয়তো 10 মিনিট লাগে আইতে, বাস 10 মিনিট না 5 মিনিট লাগবে। তো দৌড়ছে যাওয়ার জন্য আমি কিন্তু আগে যাবো যে মোল্লারে জিজ্ঞেস করে আমি আইতেছি, হ্যাঁ থাকবো কিনা। ঠিকই তো আমি কি যাইতে থাক, আমি খবর দিয়ে আমি যাবো না। মৌলবীর কাছে গেছে তো মৌলবীকে কেউ ওয়াজ করবো, আমার কথা কইছে কয় না তো আমি থাকতাম না।
জায়গা। এই সমস্ত জানোয়ারগুলি ইসলামটা ধ্বংস করছে। এ আবার পীর সাহেব দাবি করে। ও আরেকটা কথা বলছিল, দেশ নষ্ট করছে, কলা গাছ নষ্ট করছে জিরে, আর দেশ নষ্ট করছে পীরে। হ্যাঁ, কিন্তু পীর সাহেব দাবি করে, সাজেলিয়া তরিকা পীর সাহেব দাবি করে। কথা বুঝছো? ও সামাদের চ্যালেঞ্জ করছিল যে নগর দোয়া, হ্যাঁ কিছু ভক্ত আছে, হ্যাঁ আমার হুজুরের সাথে ওনার ওয়াজ করতে রাজি হয়, তা আমি জমি বন্ধক দিয়ে হেলিকপ্টার ভাড়াবো, তোরা যাও ওখানে। তাই কই, যে ধর্মের মূল রহস্যের মধ্যে ডুব দিতে পারে না, যে নিজে তৌহিদের খবর করতে পারে না, হ্যাঁ পীর সাহেব হয় কি কইরা? এইভাবেই হিন্দু পাদ্রী, হিন্দু ব্রাহ্মণ, যদিও এরা শুনলে শুনতে পারে, ওইখানে ভিতরে দরবার ছিল, হিন্দু পাড়ার 30-40 জন আসছে, হ্যাঁ গো ব্রাহ্মণ লিয়ে এসে। আচ্ছা ভালো, হ্যাঁ ব্রাহ্মণ, আমিও তো ব্রাহ্মণ, সমস্যাটা কি? না এন খাইতো না, একের মট্টুর লাইন বয়ে রয়েছে। এইটা কি এ খাওয়া খেয়ে তো সুদ কি আছে? হ্যাঁ, তা তো অন্য কিছু না, হয়তো মুড়ি কলা ইত্যাদি নানান কিছু দেওয়া হয়েছে। ও কিছুই খায় না, আলাকে হ্যাঁ নিজে মূর্তি হয়ে গেল কিনা কে জানে, খায় না। আর এটা কি কি করবো? ভক্ত বাড়িতে যাইবো, ব্রাহ্মণ না, ওইখানে গিয়ে খুঁজবো ব্রাহ্মণী আসেনি কোনো হানো, যদি পাওয়া না যায় এই সমস্যা থেকে নিজে আর একটা ব্রাহ্মণী ভাড়া করে লিয়ে যাবো লগে লগে। ভক্তের হাতে ভক্ত বাড়ি রান্দা হারা খায় না, ওই ব্রাহ্মণী দিয়ে রান্দা খায়। আল্লাহ বুঝ কত বড় অচ্যুত। এই সমস্ত ধর্মটা নষ্ট করছে। সত্যি খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি বৌদ্ধ, খ্রিস্টান একটাই, এদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ নাই। এই বেজালিয়াগুলো হলো দ্বন্দ্ব লাগায়, বুঝো না? এগুলো হলো দ্বন্দ্বের মূল। তাই হিন্দু কি মুসলমান নহে ভিন্ন ব্যবধান, স্বভাবে সমাধান হবে তাই মূলে। যার ভিতরে হিংসা আছে, আমি বলি না, আমি তো এটি আলোচনা করি অনেক সময় বেশি, হিংসা, অহংকার, অহমিকা, গৌরব আছে না, এটা যার মধ্যে আছে সে মানুষ না, সে হিন্দুও না, মুসলমানও না, খ্রিস্টান, খারাপ, বেদিন, নরপশু। কি কইছি বুঝছো? বিচারটা হবে কার? আমার এই দেহের বিচার হবে? কার বিচার হবে? কৃতকর্ম। কৃতকর্ম থাকে কোথায়? স্বভাবে নাকি? স্বভাবটা যার মত মাইনা, নারদ মুক্ত, ইবিল মুক্ত, খান্নাস মুক্ত, ইবলিশ মুক্ত, খান মানে এই পশু ও অসুরত্ব মুক্ত, সে মানুষটাই খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি বৌদ্ধ, খ্রিস্টান। এ মোল্লা ব্রাহ্মণের দল তোমরা মানো আর না মানো, হিন্দু কি মুসলমান নহে ভিন্ন ব্যবধান, স্বভাবে সমাধান হবে তাই বলে। যে বুঝে না মানুষ তত্ত্ব সে হয়েছে পদভ্রষ্ট, আদি অন্ত এক বাধা আছে শিকলে, তৌহিদ তত্ত্ব এই মানুষ ভাবতাই মূলে। কি কিছু বোঝা যায়? মানুষ রূপে পশুর দল, কান্দে ব্রাহ্মণ মোল্লার দল, ধর্ম যায় বলে দেওয়াল তৈরি করছে। না হইলে সাম্য জ্ঞান মানুষ তারে বলো কেন, জাগাও তোমার আত্মজ্ঞান মানুষ হইলে। তৌহিদ তত্ত্ব এই মানুষ ভাবতাই বলে। Man is spirit, spirit is Allah. বোঝা যায়? হ্যাঁ, মানুষের এক নাম আত্মা। মানুষ যারা তাদেরকে বলা হয় মোহাম্মদ। বোঝা যায়? কথাটা হলো আগে পীরের কাছে যে আত্মসমর্পণ করো, তারপরে পীর মুর্শিদ তোমাকে আসমানি এলেমের অধিকারী করে দিবে। যখন আসমানি এলেমের অধিকারী করে দিবে তখন তুমি দেখতে পাবে ওই মানব সুরতের মধ্যে আল্লাহ নিজেই আছে। বোঝা যায়? একে মূল তত্ত্বটুকু, মূল মানে সংক্ষিপ্ত কথাটা বললাম। এটি বলছে উঠবে জেকের সুলতানি। সুলতানি কথাটা মনে হয় সূরা বনি ইসরাইলের ৮০ নম্বর আয়াতে হয়তো আছে। সুলতানুন নাসিরা, সুলতানুন নাসিরা, যে জায়গার মধ্যে দেহের ইমাম মাওলা আলী বাস করেন। কথা বলছো? অপ্রতিহত শক্তির অধিকারী বাংলায় বলে, সেই জিকির উঠবে। অর্থাৎ সে বর্জকে কোবরার ভিতরে, বোঝা যায়, বর্জকে কোবরার ভিতরে কায়েম হইয়া যাবে। বর্জকের সুগরা ক্যাবলা পরিবর্তন করা, বর্জকে কোবরার ভিতরে সে ফানা হইয়া যাবে। বর্জকে কোবরাকে বলা হয় সুলতানি জেকের, সুলতানি আসকার জেকের বর্জকে কোবরাকে বলা হয়। সে বর্জকে কোবরা যার মধ্যে নাই, সে মানুষটা আখেরে মুক্তি পাবে না। বর্জকে সুগরা ফানা হইয়া যাবে, বর্জকে কোবরা থেকে যাবে। বর্জকে কুবরা, বর্জকে সুগরা, কুল্লুমান আলাইহা ফান, সমস্ত কিছু ফানা হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াসফু রাব্বিকা জুল জালালুল ইকরাম, সূরা রহমানের মধ্যে আছে। শুধু জালাল এবং কেরামতের অধিকারী রবের চেহারাটা থাকবে। ওই রবের চেহারাকে নিজের মধ্যে কায়েম করার নাম সুলতানি জিকির। বোঝা যায় কিভাবে জিকির করবে? লালন বলছিল, লাশরিক জানিয়া তাকে পরকালাম দিলে মুখে। লা শরীক জানতে হবে, না হলে বরজগে সুগরাতে কোনো ফায়াজ আসবে না, বরজগে কোবরার থেকে কোনো ফায়াজ আসবে না, তার জিকির হয়ে যাবে বাতিল। মুক্তি পাবি থাকবি সুখে, দেখবি রে নূর তাজাল্লা মুখে বল রে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুলতানি জিকির বায়েজিদ বোস্তামি কায়েম করতে 12টা বছর লাগছে। যখন এই জিকির কায়েম করছিলেন, গুরু তাকে খেলাফত দিলেন। তার গুরু ছিল ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম, ইমাম হুসাইনের নাতির ঘরের পুতিন। এখান থেকে তাকে খেলাফত দেওয়ার পর ইরাকের দনসান নামক গ্রামের মধ্যে তিনি তরিকার প্রচার করতেছিলেন। কিছুদিন পর আইসা বলল, হুজুর আমি ওয়াহদাতুল ওজুদের বেদ জানতে চাই। তাহলে তোমার আরো 12 বছর খাটতে হবে। তিনি ধ্যানে এমনি কামিয়াবি। আবার যখন এটা দিয়েছেন, তিনি ধ্যানের মধ্যে খুব নিষ্ঠার সাথে বসে বললেন। 12 বছর পরে তার ভিতর থেকে শব্দ আছে, সুবাহানি মা আযামুশানি, সুবাহানি মা আযামুশানি। তার জবানে কালাম আসতেছে, সমস্ত শান গৌরব মহাত্মা শুধু আমার। এই কথাটা কে বলছে? যদি বলি বায়েজিদ বলছে সত্য, যদি বলি আল্লাহ বলছে সত্য। কারণ কোরআন বলছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, মোহাম্মদ রাসূল নিজের ইচ্ছাতে কিছু, তাহলে কার ইচ্ছা বলেন? তো বায়েজিদের জবানে কে বলছেন? তখন বায়েজিদ কোথায় আছে? আল্লাহ তো ফানা হয়ে গেছে। বায়েজিদের সুরতে কি আইছে? স্বয়ং আল্লাহ আইছে। বায়েজিদকে দেখে সে ইমানদার ইমান লয়ে গেছে আল্লাহর সুরত দেখে। এই জন্য বলতেছে, বলেছেন সাই আল্লাহ নুরি। নূর কোনোদিন কথা কয় না, নূর লড়ে না, সরে না, কিচ্ছু করে না। নূর স্থির, স্থবির, স্ট্যাটিক, প্যারালাইসিস, কথা বলে না, লড়ে না, প্রৌখহীন। ওই নূর আদম স্তরের মধ্যে এসে কথা বলে, দেখে শুনে সবকিছু করে। তাই দলিল দিলেন কোথায়? ফাসকুরুনি আসকুরুকুম ওয়াশকুরুল ওয়ালা তাকফুরুন। কোরআনে সূরা বাকারা বলে দিল, আল্লাহ বলেন তোমরা আমাকে জিকির করো, স্মরণ করো, মনে করো, নাকি?
আমিও তোমাদেরকে, ওখানে বহু বছর স্মরণ করব। এখানে কখনো বলে নাই আমার ইসমকে তোমরা স্মরণ করো। বলছে ইসম আছে এখানে? নাই, যে আমার নামকে স্মরণ করো, আল্লাহু আল্লাহু আল্লাহু, না, ও বলে নাই, বলছে স্বয়ং আমাকেই স্মরণ করো। ওই স্মরণের ভিতরে কি থাকবে? নামও থাকবে, রূপও থাকবে। এটা হলো জাতের জিকিরের দলিল। তাই বলেছেন সাই আল্লাহ নুরি, এই জিকিরের দরজা ভারী। সিরাজ সাই তাই কয় ফুকারি, শোন রে লালন বেলেল্লা মুখে বল রে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ। আন বেজিলেন রাসূলুল্লাহ, আন ভেজিলেন রাসূলুল্লাহ মুখে বল রে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ। কেন মোহাম্মদ বললো না? মোহাম্মদ না বলে তো কলমা হয় না, মোহাম্মদ রাসূল না বলে তো কলমা পড়া হইলো না। কিন্তু লালন বলছেন আইন ভেজিলেন রাসূলুল্লাহ মুখে বল সদা লা ইলাহা, মোহাম্মদ রাসূল তো বললো না, কিন্তু বইলা ফেলাইছে, কেউ জানে না। যে দেখছে, যে চিনছে চিনছে। কেমনে বলছে? বলে নামের হিত রূপ, এত রূপ লয়েছে, রূপ ছাড়া কলমা হবে? এখানে রূপ পাইবে কোথায়? এখানে তো মোহাম্মদ রাসূল বলে নাই। তাহলে রূপ পাইতে গেলে কিছু লাগবো, বুঝো না? যে পাইছে পাইছে, ইমানের সুরতি মোহাম্মদ রাসূল, বোঝা যায়? তাই নামের সহিত রূপ ওই ধ্যানেতে রাখিয়া জপ। বরজকে কুবরাতে বেনিশা নাই মোল্লাগো মতো, শয়তানের মতো, না দেখা না চিনা না বুঝা। কোরআন বলছে সত্যের মোকাবেলা অনুমান কোনো কাজে আসবে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, সূরা বনী ইসরাইল 36 নম্বর আয়াতের প্রথম অংশ। যে বিষয়ে তোমার জ্ঞান নাই এটার পিছনে লেগে না, গুতাগুতি করো না, যেটা বুঝো না। আল্লাহ বলে দিছে নামের সহিত রূপ, ওই ধ্যান না দেখে কি ধ্যান করা যায়? লালন কোথায় নিল গা? যেখানে ধ্যান করতেছো, যারা দেখতেছো, ওইখানে কলমার শেষে পাবে। কাজে বুঝালিও নবুয়তি বেলাইতে কলমা এই জায়গার মধ্যে আছে। বুঝছে কি কইছি? বেনিশানায় যদি ডাকো চিনবি কি রূপকে, আল্লাহ মুখে বল রে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ।
বলছে না? লা ইলাহা নফি সে হয় তঞ্জিয়া, যার সুরত সেকেল নাই, যার সুরত সেকেল নাই, তঞ্জিয়া নফি ইল্লাল্লাহ রূপ দিছে, ইল্লাল্লাহ সুরত দিছে, তাই লা ইলাহা নফি সে হয় আর ইল্লাল্লাহ সে দিন দয়াময়। নফি আজবাত ইহারে কয় সেই তো ইবাদতুল্লাহ মুখে বল রে সদাই। এই জিকির যারা করছে তারাই হলেন একমাত্র ইবাদতকারী, আর বাকি সব টালটু বালটু। কারণ নামাজ রোজা হজ যাকাত কিচ্ছু থাকবে না, একদিন ফানা হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। কিন্তু একটা জিনিস মানুষের সত্তার সাথে থেকে যাবে, সেটার নাম হলো ওয়ালা জিকরুল্লাহি আকবর। আসেনি কোরআনে? এটা মানুষের সত্তার সাথে চিরদিন থেকে যাবে। এই জিকির যিনি ধরছেন তিনি মৃত্যুঞ্জয় হয়ে গেছেন, তিনি ছায়াতকে এড়াই গেছেন, তিনি আজরাইলকে হাতে আনছেন, তিনি নবীকে হাতে আনছেন। বোঝা যায়? এই তো তাদের লেখা শেষ হলো। যাক, আমি আগে গেছি সময়টা সংক্ষিপ্ত, এখন দিলাম কোন জায়গায় লুয়ে গেছি গা। যাক, আজকে এই পর্যন্ত বোঝা গেছে সব, হ্যাঁ পরিষ্কার হয়েছে। আবার বোঝাতে খারিয়া কই না বাজান বুঝি নাই, তাহলে কিন্তু কপালে ঝাড়ু দা বেরিয়ে এই আলোচনা এই দেশে কেউ দিব না। আল্লাহুম্মা সাল্লি।